এই পর্যায়ে আপনার সামনে বক্তৃত্ব নিয়ে আসবেন রাজনীতির গুরু আমার বড় ভাই, যার সাথে থেকে থেকে আমি ফকির হয়ে গেছি। আমার রাজনীতির গুরু জুয়া খেলার সভাপতি ছিলেন। এর আগেও আমার নেতা পাঁচবার দাঁড়িয়েছিল, তার বউ পর্যন্ত ভোট দেয় না। আপনারা ভোট দিয়ে আমার নেতাকে ফেল করিয়ে দিবে।
ঠিক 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 ঠিক।
লক্ষ লক্ষ জনগণে যে জ্বর তুলছে, এই জ্বরে বন্যা হয়ে যেতে পারে না তুক্কু রিজাল্ট আসতে পারে ইনশাল্লাহ।
এই মিয়া, কে লক্ষ লক্ষ মানুষ, মাত্র আমরা দশজন।
এই পর্যায়ে আপনার সামনে বক্তব্য নিয়ে আসবেন আমার নেতা, জেনা রাজপথে তিল খেয়েছে, আপনার জন্য কি না করেছে, পাঁচবার বুড়াবুড়ি দাঁড়িয়েছে, তার বেড়ি পর্যন্ত ভোট দেয় না, আপনার জন্য কি না করেছে সব করবে আমার নেতা রাজপথে।
তুই সর দেহি, ওই সর দেহি, দে দেহি, দে দেহি নেতা হইতা।
ছোটবেলা আমার নেতা চুরিও করেছে, দেয়া দিয়ে নেতা হইছি না, নিজের পকেটে টেয়া দেয়া সিঙ্গারা খাইয়া বয়াইছি, দশজন উঠাইতাছিন তারা টান মাইরে বয়াইছি।
ওইসে সুবতে এই কথা কি আনা কর সম। সংগ্রামী এলাকাবাসী, আমি গত পাঁচ পাঁচবার নির্বাচনে দাঁড়িয়েছি। দুঃখের বিষয় হলো আমি একবারও পাশ করতে পারি নাই, কারণ আমার ছেলে পর্যন্ত আমাকে ভোট দেয় নাই, আমার ঘরের বিডি পর্যন্ত আমাকে ভোট দেয় নাই, আমাদের এলাকার মানুষ পর্যন্ত আমাকে ভোট দেয় নাই। কারণ আমি যদি পাশ করতে পারি রাস্তাঘাট ভেঙে যাবে, এলাকায় সুর সুরটা ভরে যাবে, পুরা পানকে জুয়া খেলা শিখিয়ে দিব ইনশাআল্লাহ। এই, তুই ঠিক কস না করে?
ঠিক।
ওই মিয়া কি হইন, সুর সুরটা ভরে দিব মানে?
ওই মিয়া, এত ফাল মারো না, তোমার ডাকছে গেলে আইসো কেন? তোমার মতো পাবলিক ধরে নাই, উঠে যাও।
কিছু কই না যে সিঙ্গারা খাইছে, উঠতে গেলে আমরা লস হইব।
দেশকে সিঙ্গারা, এগুলা তো নির্বাচন আইলে সা সিঙ্গারা খাইবার লাগে বেহুশ হয়ে রে।
রাহুল আপনি সিঙ্গারা, আমরা গেলাম গা।
ওই মিয়া কই যাই টাকা, উন্নয়নের কথা হই না যাও। আমি যদি ফাঁস করতে পারি এলাকার কালবার সুঙ্গা ফাইভ প্রয়োজনে আইক্যওয়ালা বাসও দিতে রাজি আছি।
ঠিক।
ওই মেয়ে আইকলে বাদ দেবেন মানে আইকলে বাস আপনি পিছন তুলে আর গিয়া বয়ে থাকেন।
আরে রাহো মিয়া, নানান জাতির কথা। আমি যদি পাশ করতে পারি এই আবাদি জমিন যে প্রতি বছরে বছরে বন্যার পানিতে তল হয়ে যায়, আমি পাশ করলে বন্যার পানিতে আর তল হবে না,
কেন বন্যা পানিতে ধান তোলা যাবে না?
আবাদি জমিন তল হবে না। কারণ আমি যদি পাশ করতে পারি ইয়া বড় গামলা কিন্যা আমি আর শাহিন লাইতে একলাই ফানি ভিত্তে শেষ করে না।
আমার নেতার চরিত্র চোরের মতো পবিত্র। আমার নেতা চাই কি জনগণের অশান্তি।
ঠিক এই তোর নেতারা সুরে লাগানি লাগে।
তোর নেতা ছোটবেলা আমরা বাদ গিয়েছি চুরি।